পাঁচটি গ্রীষ্মকালীন ফল। ম্যাঙ্গো মানে আম। ব্ল্যাক প্লাম মানে জাম। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। লিচি মানে লিচু। ওয়াটারমেলন মানে তরমুজ। পাঁচটি বর্ষাকালীন ফল। guava মানে পেয়ারা। palm ফ্রুট মানে তাল। হগ প্লাম মানে আমড়া। pomelo মানে জাম্বুরা। পাঁচটি শীতকালীন ফল। স্টার ফ্রুট মানে কামরাঙ্গা। প্লাম মানে বড়ই। অলিভ অলিভ মানে জলপাই। ট্যামারিন্ড মানে তেঁতুল। স্যাফোডিলা মানে সফেদা। সারা বছর পাওয়া যায় এমন পাঁচটি ফল। orange মানে কমলা। banana মানে কলা। papaya মানে পেঁপে। গ্রিন কোকোনাট মানে ডাব। lemon মানে লেবু। পমেগ্রানেট মানে ডালিম।